ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আপনার কমেন্টের ভিত্তিতে আপনার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম স্যার। স্যার আমার কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজ করতে মন চায় না, শুধু সারাদিন শুয়ে থাকতে ইচ্ছা করে। আমি দিন দিন অনেকটা ঋণী হয়ে যাইতেছি, কারণ কোনো কাজ করতে মন চায় না। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ যে আপনি একটা ইনিশিয়েটিভ নিয়েছেন। ইনিশিয়েটিভ নেওয়া মানে আপনি এই যে প্রশ্নটি করেছেন, আপনি এখান থেকে পরিবর্তন চাচ্ছেন, এখান থেকে বের হতে চাচ্ছেন। এই যে বের হওয়া হতে চাওয়া, এটা হলো আপনার জন্য অন্যতম একটা রিসোর্স। কারণ যাদের ভিতরে এই ধরনের সমস্যাগুলো থাকে তারা কিন্তু অন্যের সাথে মেশা, নতুন কোনো ইনিশিয়েটিভ নেওয়া, নতুন কাজ করা, তারা নিজ থেকে বিরত থাকে। যারা পরিবর্তন চায় আসলে তারা এখান থেকে পরিবর্তন নিয়ে আসতে পারে। আপনার উদ্দেশ্যে বলছি, আপনি বলেছেন বেশিরভাগ সময় আপনার শুয়ে থাকতে ইচ্ছা করে। এছাড়াও যাদের এই ধরনের সমস্যা থাকে আরও বেশ কিছু বিষয় বা লক্ষণ থাকে আপনার বা আপনাদের এই ধরনের সমস্যা যাদের ভিতরে আছে একটু লক্ষ্য করবেন এই লক্ষণগুলো আছে কিনা। যেমন যাদের সারাদিন শুয়ে থাকতে ইচ্ছা করে, একটা সময় স্বাভাবিকভাবে তারা ঋণী হয়ে যায়, কারণ কাজ করছে না, কিন্তু তাদের তো খরচ আছে, খেতে থাকতে তো একটা খরচ আছে, সেই খরচটা মেটাতে তাদের সমস্যা হয়। তাহলে আপনি কারোর সাথে মিশছেন না, এটা হয় কিনা? অতিরিক্ত পরিমাণে খাচ্ছেন অথবা একদম কম খাচ্ছেন, অতিরিক্ত ঘুমাচ্ছেন একদম অথবা অনেক কম ঘুমাচ্ছেন, আপনার ওজন অনেক বেড়ে যাচ্ছে অথবা অনেক কমে যাচ্ছে, এগুলো কি আছে? একটু লক্ষ্য করেন। আপনি হয়তোবা বিভিন্ন রকমের অতীতের বিষয় ফ্ল্যাশব্যাক হয়, বারবার মনে হয়, হচ্ছে কি না একটু খেয়াল রাখবেন, জানাবেন কার কি হচ্ছে। এরপর অনেক সময় সুইসাইডাল টেন্ডেন্সি হয়, জীবনে বেঁচে থেকে লাভ কি, পৃথিবী কেউ আমার মতো না, আমার কষ্টগুলো এই পৃথিবীর কেউ বোঝে না, কাউকে আমি বোঝাতেও পারবো না, এটা কাজ করে কিনা। এরপর আপনি আপনার ভিতরে এরকম হয় কিনা যে অন্য মানুষের সাথে সম্পর্কটা আগে যেরকম ছিল সেই সম্পর্কটা আস্তে আস্তে একদম ক্লোজ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। যদি এই বিষয়গুলো হয় তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনার ভিতরে এই যে বিষয়গুলো আপনাকে ডিপ্রেশন বা বিষণ্ণতায় ভোগাচ্ছে। এখন যাদের ভিতরে ডিপ্রেশন থাকে এবং সে যদি বুঝতে পারে যে আমি ঋণী হয়ে যাচ্ছি, তার মানে এটা একটা তার এফোর্ট, তার একটা ভালো। কারণ ডিপ্রেশনে পড়ে গেলে সেটা অনেক সময় এপিসোডিক ডিপ্রেশন হতে পারে, ক্লিনিক্যাল ডিপ্রেশন হতে পারে। একটা সময় এমন হতে পারে যে সে এখান থেকে যে বের হবে সে বের হওয়ার উপায় দেখছে না, সে জানে না, যেটাকে আমরা ক্লিনিক্যাল ডিপ্রেশন বলি, অথবা সাইকোসিস। সাইকোসিস অনেক সময় ডিপ্রেশনটা সাইকোসিস হিসেবে আসে। আপনার ভিতরে যখন এই কাজটা করে, এই এই যে যে আমি ঋণী হয়ে যাচ্ছি, তার মানে হচ্ছে আপনি এখান থেকে বের হওয়ার একটা প্রবণতা আপনার ভিতরে আছে, এটাকে কাজে লাগাতে হবে। হ্যাঁ, চেষ্টা করেন, আপনি এখান থেকে বের হতে পারবেন। আপনি নিজে নিজে কিছু টেকনিক যদি ব্যবহার করেন। কি টেকনিক? এক নম্বরে যে টেকনিকটা আমি বলবো, আপনি সারাদিন শুয়ে থাকতে ইচ্ছা করে, আপনার খুব কাছের কে আছে, কাকে কার সাথে একটা সময় কথা বলতেন, হয়তোবা এই পৃথিবীতে এখন আপনার কেউ নেই যার সাথে আপনি কথা বলতে পারেন, কিন্তু একটা সময় ছিল যখন আপনি কারোর সাথে কথা বলতেন, যাদের সাথে যার সাথে মিশতেন, তাকে একটু স্মরণ করেন, একটু নক দেন, কেমন আছে সেটা একটু জানেন, তার অনুভূতিগুলো, তার চিন্তাগুলো কিভাবে কাজ করে একটু অবজার্ভ করেন, সে কী ধরনের আচরণ করে, কী ধরনের কাজ করে একটু একটু অবজার্ভ করেন, তার কথাগুলো শোনেন। এই সময় যদি মনোযোগ দিয়ে তার কথাগুলো শোনেন এবং সেখান থেকে আপনি একটু রিসোর্স খোঁজেন যে আপনার কোন জায়গাটাতে তার থেকে একটু রিসোর্স আছে, সে অল্পতে ওই জায়গাটাতে মন কষ্ট পায়, তার ওই ওই জিনিসটা নাই কিন্তু আপনার হয়তো বা আছে, তাহলে এই জায়গাটা আপনার রিসোর্স হিসেবে দেখেন। আপনি পড়াশোনা, কম্পিউটার স্কিল, স্পোকেন স্পোকেন যে কোর্স আপনি হয়তো বা করেছেন, অথবা যে কোনো কিছুই আপনি করেছেন যেটা তার থেকে একটু বেশি আছে, এই যে বেশিটা সেটা আপনার একটা এফোর্টের কারণে হয়েছে, সেটাকে একটু স্ট্রোক দিন, প্রশংসা করুন নিজে নিজে, তার কথাগুলো শুনুন, দেখবেন আপনার ভালো লাগবে। কথাগুলো শুনতে শুনতে একটা সময় কিন্তু সে আপনার সম্পর্কে জানতে চাইবে। আপনি আপনার অনুভূতির জায়গাগুলো আপনি শেয়ার করেন, কিন্তু মনে রাখবেন এমন একজনের সাথে শেয়ার করবেন যিনি আপনার কথাগুলো কনফিডেন্সিয়াল রাখবে, আপনার কথাগুলো পরবর্তীতে শোনাবে না। তাহলে এইরকম যদি ব্যক্তি থাকে তার সাথে কথা বলতে পারেন এবং দেখবেন এটা আপনার কাউন্সিলিংয়ের যে ভূমিকা তা অনেকটাই কিন্তু এখানে আপনার হেল্প করবে। এরপর আপনার ইচ্ছা করবে না বাইরে যেতে, এটা স্বাভাবিক, কিন্তু আপনি অল্প অল্প করে যাওয়ার ইচ্ছা পোষণ করবেন, অল্প অল্প করে যাবেন, হয়তো বা একদিন নিচে গেলেন, বাইরে একটু গেলেন, অনেক দূরে না গেলেন, একটু মানুষজন দেখলেন, পরের দিন একটু আর একটু পার্কে গেলেন, কিছু খেলেন, আপনার পছন্দের খাবার একটা সময় ছিল অনেক দিন ধরে খাননি, আজকে একটু খেলেন, পছন্দের মানুষের সাথে মেশেননি, কোনো একটা প্রোগ্রামে যাননি, অল্প অল্প করে যাওয়া শুরু করেন। তাহলে এটা অনেক সময় সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশন এটা কিন্তু হয়। ইআরপি থেরাপি শুনেছেন? এক্সপোজার রেসপন্স প্রিভেনশন থেরাপি, যেটা সিবিটির একটা অংশ, এটাও কিন্তু আপনার জন্য ভালো কাজ করবে। এরপর আপনার হয়তো কিছু নেগেটিভ ধ্যান ধারণা আছে, চিন্তা আছে, যার কারণে আপনার এখানে পড়ে থাকতে হচ্ছে। আপনি আমাদের চ্যানেলের একটা রেফারেন্স আমি দিচ্ছি যে ক্যাটাগরি আছে সেলফ হেল্প সিবিটি টেকনিক, এটা আপনি করুন, এটা আপনাকে ভালো রাখবে। তারপর আপনাকে রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে হবে। রিল্যাক্সেশন এক্সারসাইজের বিভিন্ন ধরনও আমাদের ইউটিউব চ্যানেলে আছে। কয়েকটা জিনিস বেশি করবেন। পিএমআর, প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন, যেটা আপনার শরীরের ভিতরে যদি খারাপ অনুভূতি হয় সেটাগুলোকে আস্তে আস্তে দূর করবে। সাইকোট্রমাটোলজির বিভিন্ন রকম টেকনিক আছে, সেগুলো করতে পারেন, যেমন পাওয়ার অফ পজিশন, এগুলো করতে পারেন। এছাড়াও আপনি একটু মেডিটেশন করা বা শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা সব থেকে বেশি ভালো কাজ করবে। চার সেকেন্ড ধরে জোরে শ্বাস নিয়ে সাত সেকেন্ড ধরে রেখে আস্তে আস্তে মুখ দিয়ে ছেড়ে দেওয়া, এটি কিন্তু ভালো কাজ করবে, এটি আপনি প্র্যাকটিস করতে পারেন।
এরপর আপনি যেটা বলেছেন যে আপনার ঋণী হয়ে গেছেন, এখন ঋণী হওয়ার জায়গাটায় আপনার যেন স্ট্রেস না হয়, মানে আপনি একই সাথে অতীতের চিন্তা করছেন, ফ্ল্যাশব্যাক হচ্ছে, সাথে সাথে ভবিষ্যতের কথা চিন্তা করছেন যে ভবিষ্যতে আমার কি হবে। এই জায়গাটাতে আপনাকে কেউ হেল্প করতে পারে কিনা, আপনি ঋণী হয়ে যাচ্ছেন, যতটুকু ঋণী হয়েছেন হয়তোবা বাবা মার কেউ বা খুব কাছের কেউ আপনাকে কোনো একটা জায়গাতে আপনাকে একটু হেল্প করবে, সেই হেল্পটা আপনি একটু নিলেন, কারণ এই হেল্পের বিনিময়ে যেই জিনিসটা হবে সেটা আপনি পরবর্তীতে তাদের রিটার্ন করবেন। হ্যাঁ, সো এরকম একটা মন মানসিকতা নিয়ে আপনি যদি ঋণী হয়ে গেল আজকে থেকেই শুরু করেন, তাহলে দেখবেন আপনার ভিতরে পরিবর্তনটা আপনি নিজে নিজে চলে আসবে। এবং বিভিন্ন রকম ধরনের চ্যানেল আছে, যেমন আমাদের এই চ্যানেলটি আছে, আপনি যদি এখান থেকে এখানে থাকেন সাবস্ক্রাইব করে আপনার লস হবে না, এখানে আপনি শেয়ার করতে পারবেন যে কোনো বিষয়ে, কেয়ারিংয়ের জায়গাটা এখানে কিন্তু আপনি পাবেন। এবং সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনি শেয়ার করে কোনো ভিডিও যদি ভালো লাগে শেয়ার করতে পারেন, কারণ পরবর্তী শেয়ার করলে ওটা আপনি নিজে নিজে দেখতে পারবেন আপনার অলের মাধ্যমে। অথবা আপনার জায়গা থেকে যদি এইরকম হয় যে আপনার খুব বেশি সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু সরাসরি আমাদেরকে এই চ্যানেলের কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন। যদি পারেন একটু প্রফেশনাল সাহায্য হয়তো বা ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিংটা নিতে পারেন, এটাও আপনাকে হেল্প করবে। আপনার ভিতরে যদি চরম লেভেলের বিষণ্ণতা থাকে সেটা হয়তো বা ভবিষ্যতে অনেক বেশি হতে দেবে না। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।